হ্যালো গাইস, আমি তোমাদের স্বপ্না আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার শ্বশুরমশাই বিল থেকে নিয়ে এসেছি এতগুলা শিং মাছ। শিং মাছগুলা অনেক বুড়ো। এই তো আমার শাশুড়ি এখন শিং মাছগুলো সব কেটে নেবে এক এক করে। এখানে শিং মাছ আর শোল মাছ আছে, আর কয়েকটি আছে ছোট ছোট কই মাছ। এই তো আমার শাশুড়ি সব এক এক করে কেটে নিচ্ছে। এই মাছগুলো আমি আসলে কাটতে পারি না, ভয় লাগে, কারণ একবার যদি কাটা ফুটিয়ে দেয় তাহলে তো অবস্থা খারাপ। এর জন্য মাছগুলো আমার শাশুড়িই কাটে। এই তো একটা মাছ কাটছে, এটার নাম হচ্ছে শোল মাছ। আমাদের এখানে এটা শোল মাছ বলেই সবাই ডাকে। এই তো কেমন লাফালাফি করছে। তো অর্ধেক কাটা শেষ প্রায়। শোল মাছটা পিস পিস করে কেটে নিচ্ছে। এই তো এখন শিং মাছের পালা। আমার শাশুড়ি আবার বটি দিয়ে কাঁটাটা ভেঙে দিচ্ছে। শিং মাছ যদি একবার কাঁটা ফুটিয়ে দেয় তাইলে তো জ্বরে অবস্থা খারাপ। এই তো আমার শাশুড়ি এখন মাছ কাটা শেষ, এখন ভেটের পাতা দিয়ে এটা পরিষ্কার করে নেবে। শিং মাছের গায়ে যে কালো রংটা থাকে সেটা বেটের পাতা দিয়ে ঘষে পরিষ্কার করে নেবে। আমাদের এখানে এটা বেটের পাতা বলেই সবাই চেনে। এটা দিয়ে মাছ ডললে অনেক পরিষ্কার হয়, ধপধপা ফর্সা হয়ে যায় মাছের গায়ের রং। তো মাছটা কাটার পরে।